Hello guys, J N B vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে আসছি শ্বশুর বাড়িতে। আজকে সন্ধ্যা পাঁচটার দিকে এসে পৌঁছলাম। আর এখন সন্ধ্যার পরে আমি, আমার শ্বশুর শাশুড়ি, ভাগ্নি সবাই বসে গল্প করছি। এখানে ভাগ্নি বিড়ি পাতা কাটছে আর শাশুড়ি বসে গরুর জন্য বিচালি কাটছে। এটা আগের দিনের ভিডিও আমি একটু দিলাম, এটা হচ্ছে পরের দিন সকালবেলা ভিডিও। যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় আসছি, আমার ঘুমটা তেমন হয়নি, আর তোমাদের দাদাভাইকে রেখে আসছি, তাই একটু চিন্তাতে আছি। প্রায় চারটার দিকে ঘুম ভাঙলো, ঘুম আসছে না আসছে না। তো এখন সাড়ে পাঁচটা পৌনে ছয়টার দিকে, সাড়ে পাঁচটায় একবার উঠলাম, তখন একটু একটু অন্ধকার ছিল। তা আবার বসেছিলাম, বসে কিছুক্ষণ মোবাইল দেখে এখন ছয়টা বাজে উঠলাম। এই বেগুন গাছটা দেখছো, এটা গত জুলাই মাসে এসে ছোট একটা চারা ছিল। আমি আর আমার শাশুড়ি মা মিলে এটাকে গোড়া থেকে ভালো করে মাটি দিয়েছি, গোবর সার দিয়েছি। এত বড় হয়েছে এই বেগুন গাছটা, আমার থেকে অনেক বড়। সাদা সাদা অনেকগুলো বেগুন ধরেছে, অনেক বেগুন তুলে ফেললাম আমি সকালবেলায়।
আর যেহেতু আমরা বাড়িতে কেউ থাকি না, শাশুড়ি ভাগ্নি থাকে, বাড়িটা আসলে চারপাশটা একদম অপরিষ্কার হয়ে আছে। এখন ঘড়িতে সাতটা, তাই চা খেয়ে নিচ্ছি। চাটা বানালো আমার দেবরে, চাটা বানিয়ে দিল। চাটা খাওয়ার পরে এখন মাকে বললাম কি রান্না করব। তাই মাকে বললাম আমি সবজি খাবো, কারণ ওখানে মাছ খাই সব সময়, মাছ ভালো লাগে না, তাই সবজি রান্না করলাম। আমার শাশুড়ি মা ভাতটা রান্না করে চলে গিয়েছে, উনি অন্য অন্য কাজ করছে, যেহেতু গরু আছে, গরুর কাজ করতে হয়, উনি ওখানে চলে গিয়েছে। আমি রান্নাটা করে নিতে যা পালং শাক দিয়ে সব সবজি দিয়ে একটা ঘ্যাট, আমার শাশুড়ি বলে ঘ্যাট, ঘ্যাট রান্না করলাম। আর এখানে কচু ভাজি করব। এই কচুটা নাকি একদম গলা ধরে না। প্রথমে আমি বললাম মা আমি এটা খাবো না, মা বলে তুই কাট ভাজি কর, দেখবি ভালো লাগবে। আর আমার ভাগ্নে পাশে বসে বসে বিড়ি বানাচ্ছে। যেহেতু আমি এখন আসছি, ওর থেকে তেমন কাজ করতে হচ্ছে না। আমি বলছি যেহেতু তোর এখন কাজ কমে গেছে, তুই বসে বসে বিড়িটা বাঁধ। এখন আমার ভাগ্নে ভিডিও করছে, বলে আমি তোমাকে একটু ভিডিও করি, তুমি রান্না করো। গ্যাটটা নামালাম, এখন কচু ভাজি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে যে যে লতিটা হয় ওই লতির কচু, আমাদের বাড়িরই। বেশিরভাগ শাক সবজি প্রায় আমাদের বাড়িতেই হয়। এখন একটু একটু করছে আর কি, আগে তো তেমন, আগে বেশিরভাগ করা হতো, মাঝখানে তেমন করা হতো না, এখন আবার একটু একটু শাক সবজি এগুলো করছে। কচুটা আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, হলুদ লঙ্কা দিয়ে, হলুদ লবণ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আমি তো প্রথম মনে করেছি কেমন কেমন হবে, পরে দেখলাম এত ভালো হয়েছে এটা খেতে। এটা পাঁচ মিনিটের মতন আমি ভেজে তারপর অল্প করে জল দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি। যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমার ভাগ্নে বলল তুমি এটা চামচ দিয়ে একটু ভর্তা করে দাও। চামচ দিয়ে একটু ভর্তা করলাম, তারপর খেতে বসে পড়লাম। এগারোটা বাজলো। এত ভালো লেগেছে এই কচু ভাজিটা খেতে। খাওয়া দাওয়া শেষ করে পাশেই আমাদের শস্য মাঠ আছে, শস্য ফুল ফুটে আছে, একটু দেখতে চলে আসলাম।
সর্ষের মাঠটা দেখেই আমি চলে আসলাম।
গ্রাম খুবই ভালো লাগে, তাই ভাবছি এখন গ্রামে থেকে যাব। তোমাদের দাদা ভাই ওখানে থাকবে, আমি এখানে থাকব। আসলে আমি যেখানে থাকি ওখানে তোমাদের দাদাভাই সকালবেলা সেই চলে যায়, আসে সেই বিকেলবেলা এসে আবার চলে যায়, তারপর আসে সেই রাত্রে এগারোটা সাড়ে এগারোটা। সারাটা দিন রাত আমি পুরো একা একাই, মোবাইল কতক্ষণও বা চালানো যায়, টিভিও বা কত সময় দেখা যায়। তাই ভাবছি এখন থেকে আমি এখানেই থাকব। ওখানে থাকতে থাকতে, একা ঘরে থাকতে থাকতে আমি পুরো অসুস্থ হয়ে গেলাম। গ্রামে আসলে মনে হয় আমার কোনো শরীরে কোনো ব্যথা যন্ত্রণা, কোনো রোগই থাকে না, কোনো চিন্তেই আর থাকে না মাথার মধ্যে। এখানে আমাদের যেহেতু অনেক বড় বাড়ি, এ বাড়িতে সবাই আসে, আর আমাদের সব আত্মীয় স্বজনই এখানে আশেপাশে সবাই। কলকাতায় শুধু আমি থাকি আর আমার ভাসুর থাকে, আর কলকাতায় মানে হুগলিতে আর কোনো আত্মীয় স্বজন নেই। আমাদের আত্মীয় স্বজন সব বগুলার মধ্যেই আছে, তাই ভাবলাম এখানেই থাকবো। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।